এই জায়গা dakshineswar এর পাশে মন্দির করতে গেছে, এই বড় খোলা। এই প্রত্যেক দিনই খোলা থাকে, কোনোদিন বন্ধ থাকে না।
আচ্ছা।
ভোগ পাবে। হুম, যারা বাইরেতে আসে ওনাকে আশি টাকা ভোগ।
হুম।
হুম, পাঁচটার সময় আবার অনুষ্ঠান আরম্ভ হবে।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা।
চাঁদের মতন গৌর প্রভু হৃদয় জুড়ে বয়, বিষ্ণুপ্রিয়া সেই চাঁদের আলো ভালোবাসাময়। বিরহের রাতেও জপে নাম আঁখি ভরা জল, ভক্তির প্রেমে স্নান করে হৃদয় জাগে চল। হরে কৃষ্ণ। সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ডেস্টিনেশন dakshineswar. Dakshineswar এ ছোট রথতলায় নদীর ধারে নবনির্মিত শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। তাহলে চলো আর দেরি না করে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তাহলে প্রথমেই চলে এসো মেট্রো বা ডানকুনি লোকাল ধরে dakshineswar. আর আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি dakshineswar টিকিট কাউন্টারের সামনে দশ নম্বর স্কাইওয়ার্কের পাশে। আর স্কাইওয়ার্কের সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। আর তোমাদের গন্তব্য হবে আড়িয়াদহ ছোট রথতলা। আর মাথাপিছু ভাড়া পড়বে পনেরো টাকা। ছোট রথতলায় আড়িয়াদহ ক্লাবের ঠিক গা ঘেঁষে এই ছোট্ট এক মিনিটের হাঁটার রাস্তা শেষেই রয়েছে গঙ্গা নদীর ধারে তিনতলা বিশিষ্ট শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। সবার প্রথমে যেটা চোখে পড়বে সেটা হলো এই মন্দিরটির চূড়া। আর সদর গেটের প্রথমে রয়েছে একটা ময়ূরের স্ট্যাচু। ঠিক নিচে রয়েছে কিছু নিয়মাবলীর একটি পোস্টার, আর তার পাশে দৃশ্যমান একটি তুলসী মঞ্চ। তো চলো আর বেশি ব্যাক ব্যাক না করে মেইন মন্দিরের দিকে আমরা চলে যাই। তো সবার প্রথমে সিঁড়ি দিয়ে উঠতেই প্রথমে বাঁ হাতে রয়েছে মেইন মন্দিরের গেট, আর তার ডান দিকে রয়েছে ভগবানের ভোগের ঘর। আর আজ ছিল আজ মন্দিরের বিশেষ একটি অনুষ্ঠান, যার কারণে ভোগের ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো মেন মন্দিরের দিকে এবার পাটা বাড়াই। তো মন্দিরের প্রথমেই ঢুকে চলে গেছি অন্নভোগ গ্রহণের জন্য। আর ততক্ষণে ভগবান ছিলেন বিশ্রামে, আর স্বাভাবিকভাবেই তখনও পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ ছিল। তাহলে চলো ভোগের ব্যাপারটা তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি।
তোমরা যারা এই মন্দিরের অন্নভোগ গ্রহণ করতে চাও তারা সকাল এগারোটার মধ্যে কুপন সংগ্রহ করে নেবে, আর কুপনের মূল্য মাত্র আশি টাকা। তাছাড়া এই মন্দিরে যদি কোনো অনুষ্ঠান করাতে চাও, যেমন ধরো অন্নপ্রাশন ইত্যাদি ইত্যাদি, তাহলে এই মন্দিরের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আর এখন বেজে গেছে চারটে, আর দেখো মন্দিরের দরজাটাও খুলে দেওয়া হয়েছে। তাহলে চলো শ্রীকৃষ্ণের আর এক রূপের দর্শন করিয়ে দিই তোমাদের। ভগবানের দর্শন তো হয়েই গেল, আর মন্দিরের ব্যাপারে তো কিছু বলারই নেই। যেমন অসাধারণ এই মন্দিরটি, ঠিক তেমনই অসাধারণ এখানকার মানুষগুলোর। তো সবশেষে একটু এসে ভগবানের কাছে বসলাম।
ব্যবহার।
কি যে অপরূপ সুন্দর ওই দুটো মুখ, শান্ত হয়ে গেল হৃদয়। চলো আর চিন্তা ভাবনা না করে এবার রওনা দিই বাড়ির পথে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আবারও অন্য কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ নিজে সুস্থ থাকো আর পরিবারকে ভালো রাখো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।